হ্যালো গাইস, আমার এই UTC Village Vlogs চ্যানেলে সকল ভিউয়ার্সদের জানাই স্বাগতম। আমার এই চ্যানেলে যে সকল সদস্য নতুন এসেছেন তারা অবশ্যই Subscribe ও একটা লাইক করে দিবেন এবং যারা Subscribe করে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার এই ভিডিওর থাম্বনেল দেখে তোমরা অবশ্যই নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে আমি কি দেখাতে চলেছি। সো গাইস, আজকে আমি দেখাতে চলেছি মঙ্গলপুরা চালভিজা হাটের বাউল মেলা।
A few moments later.
তো গাইস, আমি ঠিক চলে আসলাম মেলার মধ্যে মেন গেটের কাছে। এটি হলো মেলার মেন রোডের কাছে মেলার ফ্ল্যাগস্টোন। ঠিক তার পাশে একটি নারীর সুন্দরভাবে লাইটিং বসানো হয়েছে। এটিও হলো আরেকটি মেলার মধ্যে প্রবেশ করার গেট, যেই গেটের মধ্যে সকল বাউল শিল্পীদের সুন্দর সুন্দর করে ছবি ও নাম বসানো আছে। সেই বাউল কণ্ঠশিল্পীদের ছবিগুলি ও নামগুলি আমি সুন্দরভাবে দেখিয়ে দিলাম। আপনারা যদি এই বাউল মেলার বাউল কণ্ঠশিল্পীদের ছবি না দেখে থাকেন তাহলে অবশ্যই আমার এই ব্লগ ভিডিওটিতে বাউল কণ্ঠশিল্পীদের ছবি দেখে নেবেন। আশা করি তোমাদেরকে ভালো লাগবে। হ্যালো গাইস, এখন আমি ঠিক চলে আসলাম চালভিজা হাটের রাস্তার মোড়ে। এটি হলো খোঁচাকান্দর মঙ্গলপুরা যাওয়ার রাস্তা আর এটি হলো নকইল যাওয়ার রাস্তা। ওই যে দূরে যেই জায়গাগুলি দেখতে পাওয়া যাচ্ছে সেই জায়গাতে সবজির হাট বসে। চালভিজা হাটের মধ্যে পানীয় জলের সুব্যবস্থাও আছে। পুকুরের পাড়ে একটি সুন্দর মন্দির বসানো হয়েছে। সেই মন্দিরটি আমি খুব ভালো করে দেখিয়ে দিলাম। তারপর আমি চলে আসলাম আমাদের গ্রামেরই এক দাদার কাছে, যেখানে সে পাঁপড় দিলখুশ বিক্রি করছে। এখানে এক দাদু বাউল মেলায় বাদ্যযন্ত্রের দোকান বসিয়েছে। এখানে খুবই সুন্দর সুন্দর বাদ্যযন্ত্র পাওয়া যায়। আর তার পাশেই একটি চিনিয়া বাদামের দোকান আছে।
তারপরেই আমি মেলার চলে আসলাম সাজ সরঞ্জাম দোকানের দিকে। সেখানে অনেক সুন্দর সুন্দর সাজ সরঞ্জামের দোকান বসানো হয়েছে। এই বাউল মেলাতে আমি শেষের দিন গিয়েছিলাম, তাই লোকের ভিড় একটু কম হয়েছে। এখানে ছোট ছোট ছেলেরা লাফালাফি করার জন্য মাস্তি করছে। এখানে এক দাদা পূজার জন্য সাজ সরঞ্জামের দোকান বসিয়েছে, যেখানে খুবই সুন্দর সুন্দর পুতুল ও পূজার সাজ সরঞ্জাম আছে।
দেখছেন, যা কিনবেন তা মনে রাখবেন, হরেক মাল মাত্র।
এখানে একটি বাচ্চাদের খেলনার দোকানে আমি একটি পিস্তল নিয়ে একটু টেস্ট করে নিলাম। আবার এখানে খুবই সুন্দর সুন্দর বাঁশের তৈরি যন্ত্রাংশ বিক্রি হচ্ছে। তারপরে আমি চলে আসলাম এই বাউল মেলার দেবদেবী প্রতিমাগুলির কাছে। এখানেও বেশ কিছু সুন্দর সুন্দর প্রতিমা বসানো হয়েছে, যেখানে রাধাকৃষ্ণের প্রতিমাটি খুবই সুন্দর লাগছিল। এখনও পর্যন্ত যারা যারা এই চাল ভিজা বাউল মেলাটি দেখতে পারেননি তারা অবশ্যই আমার এই ব্লগ ভিডিওটির মাধ্যমে এই চাল ভিজা বাউল মেলাটি দেখে নেবেন। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আর যদি তোমাদেরকে আমার এই ব্লগ ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই Subscribe, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এখন আমি ঠিক চলে আসলাম বাউল গানের মেন গেটের লাইটিংয়ের কাছে। এখানেও আমি মেন গেটটি সুন্দর করে দেখিয়ে দিলাম ও একটি ঘোড়া যাচ্ছিল সেটিকেও আমি সুন্দরভাবে দেখিয়ে দিলাম। এখন আমি বাউল গানের মেন স্টেজের কাছে প্রবেশ করছি। এটি হলো বাউল গানের মঞ্চের ভিতরের অপূর্ব দৃশ্য। বাউল গানের মঞ্চ বা স্টেজটি খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে, শুধু লাইটিংয়ে লাইটিং, খুবই ভালো লাগছিল এই লাইটিংগুলি। আর এটি হলো বাউল গানের স্টেজ বা মঞ্চ। তো গাইস, আজকের মতো এই ব্লগ ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই Subscribe, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। Thank you for watching.